আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায় তথা সৌরজগৎ ও ভূমণ্ডলের একটি গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। প্রশ্নটি হচ্ছে, দুইটি স্থানের দ্রাঘিমার পার্থক্য চার ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট হলে সময়ের পার্থক্য কত হবে? তাহলে চলো আমরা এই সমস্যার সমাধান করি। আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হলো চার মিনিট। কাজে চার ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হবে চার চারে ষোলো, ষোলো মিনিট। আবার আমরা আরও জানি এক মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হলো চার সেকেন্ড। কাজে পঁয়তাল্লিশ মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হবে পঁয়তাল্লিশের সাথে চার গুণ করব, চার পাঁচা বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, চার চারে ষোলো, ষোলো দিয়ে আঠারো, অর্থাৎ একশো আশি সেকেন্ড। আমরা একশো আশি সেকেন্ডকে মিনিটে নিয়ে যাব, একশো আশিকে ষাট দিয়ে ভাগ করলে তিন। কাজে আমরা পঁয়তাল্লিশ মিনিট দ্রাঘিমার জন্য সময় পাচ্ছি তিন মিনিট। এখন ষোলো মিনিটের সাথে আমি তিন মিনিট যোগ করলে টোটাল উনিশ মিনিট, অর্থাৎ চার ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হবে উনিশ মিনিট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি আবারও তোমাদের বোঝার সুবিধার্থে আবারও আলোচনা করি। দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য চার ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট হলে সময়ের পার্থক্য কত হবে? আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের ব্যবধান হলো চার মিনিট। সুতরাং চার ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হবে চার চারে ষোলো, ষোলো মিনিট। আবার এক মিনিট দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হলো চার সেকেন্ড। আর পঁয়তাল্লিশ মিনিট দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হবে পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করলে একশো আশি সেকেন্ড। আমরা জানি ষাট সেকেন্ডে এক মিনিট, কাজে একশো আশিকে ষাট দিয়ে ভাগ করলে তিন মিনিট, ছয়কে ছয়, ছয় দ্বিগুণে বারো, তিনশো আঠারো, তিন মিনিট। এদিকে আমরা চার ডিগ্রির জন্য পেয়েছি উনিশ মিনিট আর পঁয়তাল্লিশ মিনিটের জন্য পেয়েছি তিন মিনিট।